এক দেড় বছর ধরে এগুলো এখন কেটে আসবে, আর পাচ্ছে না করবে। এই এভরিওয়ান, গুড মর্নিং। আজকে এইভাবে যাচ্ছি আমরা, মানে এইভাবে আমি ব্লগটা শুরু করছি। আর যাচ্ছি বাবানকে স্কুল দিতে। গাড়িতে একদম তেল নেই, আর আমরা মানে ভরতেই ভুলে গেছি। কে বুঝেছে সকাল থেকে এরকম ওয়েদার হবে। আর এখন যদি গাড়িতে তেল ভরে বাবানকে স্কুল দিতে যেতাম তাহলে হয়ে গেছিলো আজকে স্কুল যাওয়া। তো এখন খুব একটা জোরে পড়ছে না, বাবানকে এই যে রেইনকোট পরিয়ে নিয়েছি আর আপনার মাথা ঢেকে নিয়েছি। আর আবার শুরু হয়ে গেছে বর্ষা। তো না, দুদিন যা গরম পড়েছিল, একটু বৃষ্টির দরকারও ছিল। তবে এটা কতদিন চলবে আমরা জানি না। আবার গুড মর্নিং বলে দাও।
Good morning.
এই যে আজকের ওয়েদার, খুব একটা জোরে হচ্ছে না বৃষ্টি, টিপ টিপ করেই পড়ছে।
পাহাড়ে এরম বৃষ্টি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে সত্যি কথা। সে বিকেলে বেরোতাম যখন এরকম বৃষ্টি হতো। বৃষ্টির দিনে না গ্রিনারিরও বেড়ে যায় সব থেকে, সবকিছু গ্রিন গ্রিন বেশি লাগে। বাবার রেনকোটটা খুলে দিচ্ছি, দাঁড়াও। স্কুল যাবে না? এই
ব্যাগটা আজকে তো ভারী কেন?
ব্যাগ তো রোজই ভারী হয়।
চলো
আজকে আমি চালাবোই না, না না না।
দাও দাও।
বাড়িতে চলে এসেছিলাম অনেকক্ষণ আগে, এসে একটু খেয়ে নিলাম, আগে খিদে পেয়ে গেছিলো। এখন বসে আছি, ও একটু বেরিয়েছে, দেন আসবে, তারপর বাড়ি যাব। তবে টাইম হয়ে যাচ্ছে, আর বাড়ি যাওয়ার জন্য আমার পিঠ কিলোচ্ছে, কারণ বাড়ি গিয়ে আবার কাজ বাজ আছে ওর জন্য। তো চলে এসেছে নিতে আমি আমাকে, তো এখন বাড়ি যাচ্ছি। বৃষ্টি হচ্ছে, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, তাও হালকা গরম তো লাগছেই একটা।
তোমার তো শীত লাগছে বললে।
না, এসি ছাড়ার মতো গরম লাগছে না, হালকা যেন কাজটা নামিয়ে নিলাম। এখন হচ্ছে বৃষ্টি, আর
হালকা ঝিরি ঝিরি।
হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। তো এখন দাঁড়া এক মিনিট, বছর ধরে এক দেড় বছর হয়ে গেছে বলো, এক দেড় বছর ধরে এই যে দাঁড়াও এটা নামাও, এই যে সাধের চুল বড় করেছিল, আর রাখতে পারছে না গরমে।
হ্যাঁ।
এ দেখো দেখি, দাঁড়াও একটু খুলি।
এই
এই দেখো আমার থেকে ভালো গ্রোথ চুলে, থুতু থুতু নজর না লেগে। তো এই যে এগুলো এখন কেটে আসবে, আর পাচ্ছে না গরমে। দেখি তোমার লুকটা দেখি। এই যে এখন বেরোচ্ছে। হাই, ছেলের এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে এখন হচ্ছে চিকেন রান্নার প্রিপারেশন। এখানে রয়েছে চিকেন, আনতে যাবো। এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, বাবানকে আনতে যাবো, টাইম হয়ে গেছে। ও এখন আসেনি, বললো দশ মিনিটের মধ্যে আসছি। ও আসুক, আমি ততক্ষণ রেডি হয়ে নিলাম। আর এখন বাবানের জন্য একটু ইয়ে করবো, মুসুম্বি লেবু, ওটার জুস বানাবো। ওটা আমি নিয়ে যাই, প্রায় রোজই নিয়ে যাই আমি ওকে স্কুল থেকে আনার সময়, কারণ এত গরম থাকে তো ওটা একটু খেলে ভালো লাগবে, শরীর হাইড্রেটেড থাকবে ওর জন্য। আর ও তো এমনি খায় না, ওটাকে জুস বানিয়ে নিয়ে যেতে হয় আমার। তো এখন ওটা করবো। তো এখন এই যে এগুলো এগুলো করবো। এখানে এখনো চিকেন রেডি হয়নি, হোক। লেবুর রস করতে গিয়ে আমার চোখের মধ্যে ঢুকে গেছে। আর এই যে দাঁড়া এক মিনিট, এসছে চুল কেটে, দেখি চুল কেটে ফেলেছে। আমার একটু চোখে সেট হতে টাইম লাগবে, ভালো লাগছে, খারাপ লাগছে।
হুম, ভালো লাগছে?
হুম, চোখে সেট হতে টাইম লাগবে মনে হচ্ছে। থাক, এখানে আর বলা যাবে না বেশি।
তুমি তো বলছিলে কেটে দিতে, তাহলে?
হুম, না এমনি ফ্রেশ লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ,
ভাবলাম স্কুটারে যাবো, রোদ নেই, এখন দেখি রোদ উঠে গেছে, আবার গাড়িতেই যাচ্ছি। বাট গাড়িতে যাচ্ছি, একটু আগে বেরোলে ভালো হতো। তো এই যখন গাড়ি বার করছে, দাঁড়াও আমি উঠে যাই। না দাঁড়াও দাঁড়াও, ইয়ার্কি মারে, যাও আমি উঠবো না ব্যাংক, যাও তো, দাঁড়াও ইয়ার্কি মেরো না, আমি উঠে যাই তাড়াতাড়ি। এগুলো আবার কি অসভ্যতা, আমি আমি উঠে যেতাম লোকজনের সামনে। কি ফাজিল হয়েছো তুমি।
জীবনটা লাইটলি নিতে হয় সবসময়।
হ্যাঁ সত্যি কথা, সেটা তোমার মতো আমি বুঝলে ভালো হতো। আমি কোনো কিছু লাইটলি নিতে পারি না, ওভার থিঙ্ক করি বেশি।
ও ওভারথিঙ্ক এসব হচ্ছে নতুন রোগ, এসব আগে কোনোদিন ছিল না।
শাট আপ ছিল আগে, কেউ অত বুঝতো না, এখন
এসব হচ্ছে নতুন নকশা। ওভারথিঙ্ক।
যাই হোক, একবার রোদ একবার বৃষ্টি, আর কি হচ্ছে আমাদের সাথে। যখনই ভিডিও করি, এক মাস ধরে ভিডিও শুরু করেছি এরকমই হচ্ছে। আবার একবার বলছি রোদ উঠে গেছে, আবার বলছি দেখো বৃষ্টির ওয়েদার। এই এক মিনিট ভাই, তুমি তো বাবার কথা ভুলেই গেছো, ও দেখে রিয়াকশনটা কি হবে?
আমাদের কথা বলিনি গো, আমি তো ভাবছি ওর সামনে যাবো না আগে দিয়ে, তুমি আগে নেবে আমি পেছন দিয়ে আসবো, দেখি কিরকম রিয়াক্ট করে, দেখে উঠ করে।
না না এক হ্যাঁ তুমি না তো গাড়ির সামনে থাকবে, বাবার পেছনে ওই গেটটার সামনে দাঁড়িয়ে থাকবে, আমি যাবো আনতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখবো কি দেখি কি করে। বাবার না কি মানে কি বলতো, ও খুব একটা হ্যাঁ একদম এক্সপ্রেস করতে পারে না, তবে ও পরে সেটাকে গুছিয়ে বলে আমি না এটা ভেবেছিলাম, এটার জন্য এটা করেছিলাম।
এক্সপ্রেসিভ না।
তবে ও মুখে অতটা ওর ফোটে না যে দেখে আমার খুব ভালো লেগেছে, আমি খুব খুশি হয়েছি, আর এটা ওর মতো। তো দেখি ও তাও যে যতটুকুই রিয়াকশন দেয়, আর কিছু তো দেবে, কারণ ও জানতো না ওর বাবা চুল কেটে ফেলবে। চলে এসেছি স্কুলের সামনে, ঠিক টাইম মতোই চলে এসেছি বলো।
হ্যাঁ, তুমি তো বলছিলে লেট হবে।
ভেবেছিলাম হ্যাঁ ভেবেছিলাম লেট হবে, ঠিক টাইম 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 মতোই চলে এসেছি বলতে যাচ্ছি আমি, ঠিক টাইম মতোই চলে এসেছি। এবার ব্যাপারটা হচ্ছে তুমি ওখানেই থাকবে, হ্যাঁ আমি যাবো ভেতরে। তো
ভেতরে তো যাবো আমি, ওই সাইডে ঢুকে থাকবো।
দেখো ভালো করে এদিক ওইদিক দেখো একটু ভালো করে, বাবা কোথায় কোথায় বাবা?
কি হলো, কি হলো, দেখে কি মনে হচ্ছে? কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি এটা, কি এটা? ভালো করে দেখো, দেখো ভালো করে। কি? চলো চলো, চিনতে পারছো? কিরম লাগছে বাবাকে চুল কেটে? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
রিয়াকশন দেখতেই পেলে, এবার জিজ্ঞেস করি বাবাকে, বলো বাবাকে চুল বড়তে বেশি ভালো লাগছিল না এখন? এখন কিরম লাগছে তোমার বাবাকে দেখে?
ভালো।
ভালো লাগছে?
হুম, যেরম বাবা ছোটবেলায় যেরম চুল কেটেছিল সেরম আগের মতো করে দিয়েছে।
আবার আগের মতো করে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার এই লুকটাই বেশি পছন্দ হচ্ছে? আচ্ছা, তুমি বেরিয়ে আবার খুঁজছিলে আজকে বাবাকে?
না, আমি দেখি দেখে দেখে দেখতে পেয়ে গেছিলাম, তারপরে আমি আর বললাম না।
মোটেও না, মোটেও না।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পেয়ে গেছি।
স্কুলে মানে সবার সাথে তো কথা হয় না, তবে সবাই সবার মুখ চেনা, তো ওর দিকে আজকে সবাই তাকিয়েছিল যে যাক আজকে মানুষ হয়েছে। যাক, বাবার পছন্দ এসছে। মানে ও বলতে চাইছে যে ছোটবেলায় যেরকম ছিল, মানে বাবার ছোটবেলায় না, মানে ওর ছোটবেলায় ও বাবাকে যেরকম দেখতো, যেই লুকে দেখতো, যেরকম হেয়ার কাটে দেখতো, তো সেরকম আবার দেখতে পেয়ে ওর ভালো লাগছে দেখে। তাই তো, ঠিক বললাম আমি?
হ্যাঁ,
আমি খুব একটা মানে চুল ছোট করি না, মাঝের মধ্যে একদম নিচটা একটু কাটি, আর খুব জোর হলেই সামনে লকসগুলো, তো ওইটাই যখন একটু একটু কেটে নেয় আমার খুব কষ্ট হয়। তুই বলো, তোমার এতদিনে চুলটা কেটে নিলে তোমার কষ্ট হচ্ছিল না?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছিল, অনেক বড় চুল, যে চুল কাটছে তারও কষ্ট হচ্ছে, বলে ইস এত বড় চুলটাকে কেটে দিল।
হ্যাঁ সত্যি এটা খারাপ লাগে, এতদিন ধরে সাথে থাকা, যতই যেটাই যেরকমই হোক নিজের শরীরে তো কিছু একটা। তো আমি সেটাই ভাবছিলাম যে আমারই খারাপ লাগে, আমি কখনো বলিনি যে চুল কেটে ফেলো, বলছি তোমার না না, আমি যখন দেখতাম তুমি বাড়ি এসে গরমে কষ্ট পেতে, তখন আমি বলতাম যে চুলগুলো কেটে ফেললে তুমি একটা রিল্যাক্স পেতে, এবার তোমার ব্যাপার তুমি কি করবে, আমি এটাও বলতাম।
তুমি তো তুমি তো বলেছো এবার অনেক বড় হয়েছে, এবার কেটে ফেলো।
কিন্তু নিজেরাই পারলে না, আমি বলতাম অনেকদিন আগে থেকে, তুমি এখন কেটেছো তার মানে তুমি নিজে এখন পাচ্ছিলে না তাই কেটেছো, অমনি সবকিছু সবকিছু।
হ্যাঁ, চুপ করো তুমি। আমি আমি এতদিন পারলাম না, আর কিছুদিন পারতাম না।
চুপ, কাটলে কেন? যাও, কাটলে কেন?
হ্যাঁ, তোমার জন্যই কাটলাম।
কি দেখছো বাবা? ও ঠিক বুঝে উঠতে পারছে না এটা কি আসল না নকল।
নিয়ে আসছি, তুমি চলে যাও, আমি বাবাকে নিয়ে আসছি।
কি কেন বাবা একা আসতে পারবে না?
হুম
তুমি তোমার নিয়ে আসতে হবে?
হুম
তো আমিও দাঁড়িয়ে থাকি, আমি তোমাকে নিয়ে আসবো, তুমি বাবাকে নিয়ে আসবে, আমি তোমাকে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
আমাকে কে ধরবে? আমাকেও ধরো।
ধরেছি।
ধরেছো? চলো let's go. তুমি তোমার জুতোটা খুলে নাও, ওখানে বসে খুলে নাও, যাও সিঁড়িতে বসে খুলে নাও। আচ্ছা আমি স্কুল দিয়ে এলাম, এই যে এই অবস্থা, এখানে ক্লিপ, এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ বার করছে। আর এখানে এই যে বাবা এখন জুতো খুলছে। খোলো খোলো খোলো, ওইটা কেন খুলতে হবে, একটা খুললেই তো হয়ে যাবে।
না না,
চলে এসছি। তো আর কি জানোই তো, এবার নিজে ফ্রেশ হয়ে নি, মানে আগে চেঞ্জ করে নি, তারপর বাবানকে স্নান টান করে খাইয়ে দিই আগে। আমি তোমাকে এটার এক বোতল জলও দিইনি, সেখানে দেখ হাফ ধরা, হাফও কি মানে পুরোটাই ধরা। আমি এতটা দিয়েছিলাম ব্যাগ ভার হবে বলে, আমি পুরো জলটা দিই না। তুই জল কেন ওরে জল খাস না কেন তুই?
এবার
এখন খেয়ে কি হবে?
এই স্ট্র দিয়ে ও অতটা জল খেতে পারে না।
তো স্ট্রটা বের করে নিলেই হতো, ও সেটাও জানে। টিফিনটাও খাওনি?
না।
দেখি এইটা, এটা মনে হচ্ছে ঢপ মারছে।
এ
এ এগুলো কি বাবার?
আরে সব বন্ধুরা চেঁচামেচি করছে, সেজন্য খেতেই পারলাম না।
অত কি বন্ধুরা চেঁচামেচি করার সাথে তোমার খাওয়ার কি সম্পর্ক? তুমি তোমার মতো খাবে, বন্ধুরা তো।
আরে ফালতু, সকালে কেন কষ্ট করে দাও করে এগুলো।
আমি আর দেবো না, বিস্কুটটা খেয়েছো এর জন্য আমি এটার সাথে এক্সট্রা কিছু কেন তুমি খাওনি কেন?
পাস্তা দিতে পারতে,
তুমি তো বলেছিলে মা চাউমিন দেবে, বলেছিলে তো।
সে তুমি
হ্যাঁ, আর কোনো বাহানা নেই তো।
তুমি সরষে দাওনি।
সস দিয়েছি আমি, একটা থাপ্পড় মারবো।
হ্যাঁ, তুমি সর দাওনি।
দিয়েছি। আমাকে খাওয়ানো ডান।
চিকেন
চিকেন এটুকু সময়ের মধ্যে এসে দেখো বিছানার হাল কি করেছে। তো বাবানকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, মানে বাবানের সব কাজ আমার কমপ্লিট। এবার আমি স্নানে যাব, আর আজকে ভাবছি একটু হেয়ার অয়েল করবো, আবার শ্যাম্পু করতে হবে। হেয়ার অয়েল মানে করে আজ ঘন্টাও হয়তো দিতে পারবো না, তো মানে অনেকটা বেলা হয়ে গেছে। আর হেয়ার অয়েল করে না আমার বেরোতে ইচ্ছা করে না, ওর জন্য এখন যেটুকু সময় হোক একটু রাখি, রেখে দেন স্নান করে নেবো, শ্যাম্পু করে নেবো। তো এই যে আমার হেয়ার অয়েল কমপ্লিট। এখন যাব ঘরগুলোকে ভালো করে একটু ঝাড় দিয়ে নেবো, দেন মুছে নেবো, কারণ আজকে আমাদের যে মানে যিনি হাউস হেল্পার আছে উনি আজকে আসেনি, ডুব মেরেছে। তো স্নান করে এসেছি, এসে দেখি বাবান ঘরে চেঁচাচ্ছে, একটা ছোট্ট আরশোলার বাচ্চা দেখেছে, তাই এটা দেখে এইটা দেখে, আর আম্মা হাত দিয়ে ধরেছে, দেখ কত সাহসী। তো এই যে এখন স্নান করে চলে এসেছি, এবার খেতে বসবো। অনেক বেলা হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছে। আজকে লাঞ্চে কি কি আছে চলো দেখাই তোমাদের। ভাত, চিকেন, ডাল সেদ্ধ আর চাটনি। এটা মা পাঠিয়েছিল কালকে, আমি রেখে রেখে খেতে খুব ভালো লাগে আমার এটা। আর এখানে চলছে স্পেশাল অপারেশন, তাই তো?
হ্যাঁ,
সিজন টুটা না?
কি Season two, যাই হোক এটা চলছে এখন।
Season two.
আমরা কাল থেকে দেখা শুরু করেছি। ঘরের আলোটা দেখো, এখন আমরা ঘুমা ঘুমাতে যাবো, তোর জন্য এই আলোটা ধরিয়েছি। না এই আলোটা টিভি চলছে তাই মুভিটা চলছে। বাবা যতক্ষণ না ঘুমাবে আমরা দেখতে থাকি। Good evening everyone.
হরি পাতা না, Haridas, Haridas
তো সোজা আমি ওই ঘরে যাই, এখানে ঘরে সবাই আছে, তার ওই ঘরে গিয়ে কথা বলছি।
ভাইয়া
হরিদাস।
তো সোজা ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি, ভিডিও করতে ভুলেই গেছি। তো এখন এই বাড়িতে সবাই মিলে বসবো, গল্প করবো, একটু আড্ডা মারবো, দেন আবার ওই বাড়ি যাবো। আর তো এখন আজকে ডিনারটা আমি এখানেই করব, কারণ আজকে যখন সকালবেলায় খেতে এসেছিলাম ব্রেকফাস্টে, তখন মা কি যেন কিসের তরকারি যেন, লাউ না সরি, তো মা আজকে চাল কুমড়োর তরকারি করেছে। চাল কুমড়ো তো বললো তারা ফ্রিজে চিকেন এনে রেখেছি, রাতে চিকেন করবো, রাতে এসে এখানে তাড়াতাড়ি চলে আসবি, ভাত খেয়ে নিবি। ঠিক আছে চলো ভালো কথা। তো ওই বাড়ি গেছি, ওই বাড়ি গিয়ে দেখি ওই বাড়িতেও চিকেন এনেছি। মানে যখন হয় না কোনো বাড়িতেই হয় না, একটা তরকারি নয়তো ডিম নয়তো মাছ হয়, আর যখন হয় তখন দু বাড়িতেই হয়। তো ওই বাড়িতে দুপুরে খেয়েছি, এখন রাতে মা চিকেন রান্না করেছে, সেটা দিয়ে ভাত খাবো। চিকেনের পাতলা ঝোল এখন আমাদের বাড়ি থেকে বাড়িতে এখন এরকমই রান্না হবে। আমার বাবার শরীরটা একটু খারাপ, ওর জন্য সে গরম গরম ভাত। দুপুরে এইগুলো রান্না হয়েছিল, এটা কি একটা ভাজা হচ্ছে, এই যে এই সেই তরকারি, চাল কুমড়োর তরকারি। ভাত মাখছে এখন, গরম মাখতে পারছে না।
আর লাগবে লবণ?
না
বলেন, লাগলে দিচ্ছি।
না ভালো চিকেন খাচ্ছে, শুধু ভাত খেতে বললাম খাবে না। খাও ঠিক করে খাও, সবসময় মাকে খাইয়ে দিতে হবে। হ্যাঁ কেন রান্না করেছে দিদিন চিকেনটা ভালো করেছে? তো এখন ওই বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, আর যাওয়ার সময় রুটি নিয়ে নিলাম। আমি তো খাবো না, আমি খেয়ে এসেছি। তো বাকি সবাই আজকে রুটি খাবে, আর দুপুরে চিকেন আছে। আর তুমি কি খাবে?
আমি চিপস।
বাট চিপস খেয়ে গিয়ে ঘুমায়।
হ্যাঁ।
তো এখন বাড়ি যাই, আর বাড়ি গিয়ে দেখি কি কি করার আছে, সেগুলো করতে হবে। অনেকটা লেট হয়ে গেছে আজকে বাড়ি যেতে, নটার বেশি বাজে। আর বাবাকে পড়তেও বসাতে হবে, আজকে লেট হয়ে গেল আমাদের জন্য। পড়াটাও সন্ধ্যেবেলায় ঠিকঠাক হচ্ছে না, কারণ একটু এ বাড়ি ও বাড়ি আমার দৌড়াদৌড়ি করতে হচ্ছে ওর জন্য। এখন আমি যাচ্ছি বাইরে, ও বললো এসছে, ডিম আনতে দিয়েছিলাম ওর জন্য। ডিমটা নিয়ে পুরো অন্ধকার লাগছে।
আসছি। হ্যাঁ
হুম বাই।
বাবান কোথায়?
বাবা এই ঘরে এলোই মাত্র। হুম সাবধানে।
চলো বাবানকে একবার ধাক্কা দিই এক মিনিট। ও এক্সপেক্ট করবে না যে আমি এই ঘরে যাবো এই সময়। আর
একুশে বুঝে গেছি।
ধাপ্পা কি হলো?
কেন আসলে কেন?
কেন আমি আসবো না?
ঠিক আছে,
ঠিক আছে, মানে তুমি যাও আর আমি একটু শুরু হয়ে যাই, তাই তো? চলে যাবো আমি, বাই বাই।
কি কি করছিলে বলো?
বাবা ডাকছিল, ডিম এনেছিল তাই। জামা এরকম করছো কেন? ঠিক আছে, একটু পরে ডাকবো, চলে আসবে। হ্যাঁ
না,
কি বলছিল বলো?
আমি যখন পেটে ছিলাম তুমি খেয়ে নিয়েছিলে না ছিলাম?
মানে বুঝলাম না, মানে
আমি যখন পেটে ছিলাম তুমি কি খেয়ে নিয়েছিলে না আমি ছিলাম?
কি খেয়ে নিয়েছিলাম?
আমাকে।
ও মানে তোমার পেটে যে ছিল আমি তোমায় খেয়ে নিয়েছিলাম কিনা?
হ্যাঁ, তাহলে পেটে ছিলাম কেন?
সেটা বাবা আসুক তারপর বলবো। হ্যাঁ
না না এখনই।
পেটে ছিলে কেন? পেটে তুমি ছিলে কেন ছিলে? তোমাকে মহাদেব আমার পেটে পাঠিয়ে দিয়েছিল। হুম,
আরে মহাদেব কি করে বাঁচাবে? পেট পেট তো বন্ধ।
পেট পাগল।
এরকম করা শিফট করা তো, তাই কি করে পাঠাবে?
হ্যাঁ সেট করা পেট, সেটাই তো, কি করে পাঠালো মাথাতেই আসছে না আমার।
হ্যাঁ বলো না।
তোমার কি বসে থেকে থেকে খালি এইসব মাথায় আসে? একটার পর একটা কোশ্চেন কি করে মাকে করা যায়? সো ফাইনালি ঘুমিয়ে গেছে, বেশি জোরে কথা বলবো না, তাহলে আবার উঠে যাবে। এই কোথায় গেল? আচ্ছা গেট দিতে আছে হচ্ছে। শেষ না, আবার এই গাড়িটাও তুলতে হবে। বাবারে এত আলো যে মুখে দেখা যাচ্ছে না তোমার। এ বাবা কোথায় গেলে?
আমি অন্ধকারে হারিয়ে গেছি।
অন্ধকার না তোমার, আমার পেছনে ফ্ল্যাশটা জ্বলছে প্লাস গাড়ির হেডলাইটটা জ্বলছে ওর জন্য। সো এই ছিল আমার সারাদিন, কিভাবে একটা দিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায় কি জানি। এইভাবেই শেষ করছি আমি আমার ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। So bye bye, good night, good night, bye. একটা ভিডিওতে বলেছিলাম টিকিট কাটবে, যে কেটেছে, হয়নি, কিচ্ছু হয়নি।